Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো এখন দেখো রোদ্দুরেতে আমি না তাকাতে পারছি না, আর একটু ঠান্ডা লেগে রয়েছে, কি বলবো। তো যাব আমি আমার জায়ের বাড়ি শান্তিপুর। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এত রোদ্দুরে কি বলবো কষ্ট হচ্ছে, তবুও কথা দিয়ে রেখেছি যে যাবো যখন তাহলে যেতে তো হবেই। সো গাইস চলো এবার যাওয়া যাক। আমি বাইরের শ্যুটটা দেখো, আমরা ডাইরেক্ট গিয়ে তোমাদেরকে দেখাবো।
দেখো বলেছিলাম যে যেখানে আসবো, তো দেখো হঠাৎ করে চলে এসেছি। তো এই যেখানে বুনু দাঁড়িয়ে রয়েছে, আর এটা মাইমা, তাই তো তোমার শাশুড়ি?
আমার ঠাম্মা। ঠাম্মা, ঠাম্মা শাশুড়ি।
ও সরি, ঠাকুমা শাশুড়ি। তো এই যে বুনু দাঁড়িয়ে রয়েছে, সরে যাচ্ছে ঠাকুমা। তো তোমরা দেখো এবার ভেতরে গিয়ে কী কী করি আর না করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো যেই বাড়ি হঠাৎ করে একদম দুপুরবেলা করে সবাইকে জ্বালাতে চলে এসেছি।
এসছো উঠতে উঠতে নিয়ে এসছে।
তো দাদা দিদি ভাই আর মানে বনুর বাড়ি এসছি।
না
তো দেখো হঠাৎ করে দুপুরবেলায় এসছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা মানে যাব কোথায়, মানে বলবো না, সেটা দেখে নিও। তো এসছি দেখো। আর তোমরা বলো আমরা হঠাৎ করে এসে তোমাদের কেমন লাগলো একটু?
কোনো ব্যাপার এক না না ঘুমাচ্ছিল
ডিস্টার্ব না, বোন ঘুমাচ্ছিল, ডিস্টার্ব হয়ে
না না, আমি ঘুমিয়েছি অনেকক্ষণ, উঠতে হয় সেই টাইমে, আর সেই টাইমে তোমরা এসেছো,
সেটা বড় কথা নয়। আর আমি তখন বাড়ি এসেছি তখনই উঠতো, সমস্যা নেই, ডিস্টার্ব কোনো ব্যাপার না।
মানে প্রবলেম হয়নি।
ভালো টাইমে এসছো, আমিও বাড়ি চলে এসেছি, একদম ভালো টাইমে এসেছি।
তোমাকে তো ফোন করা হলো, তারপরে আসলে তুমি।
তো অ্যাকচুয়ালি পিয়ালী কার্তিকের আমার খুব ভালো লাগে, এই জন্য যাক তোমার দাদা ভাইদেরও টাইম হয় না, তবু এই মানে গরমের মধ্যেও আসলাম যে যাই ওদের সাথে একটু দেখা করে আসি।
না আমি এক্ষুনি আসতাম।
আর এই দেখবে একটা জিনিস, আরও দুজন এসছে। তো আমরা মানে আলাদা আলাদাভাবে এসেছি, যাই কাজের ছুট নেই, তো ওই জন্য আর ওদেরকে দেখানো হয়নি।
দেখো এই যে আমরা এখন সবাই বসে আছি, আর দুপুরবেলা করে এসছি। আর যাক প্রিয়সীর বাড়িতে নাচ আছে, ও তো তাড়াতাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তো আমরা আর বেশিক্ষণ এখানে ওয়েট করবো না। তো এখন হ্যাঁ হ্যাঁ
চিনে গেলাম, নেক্সট টাইম আবার আসবো। আর আজকে তো
হ্যাঁ
এবার
জ্বালাতন করতে এলাম, মানে হঠাৎ করে চলে এসেছি।
এবার আসলে সকাল সকাল এসো,
হ্যাঁ এবার সকাল সকাল আসবো।
হ্যাঁ, এবার আসলে সকাল সকালই আসবো।
আর আমাদের কেমন লাগছে একটু বলো।
ভালো লাগছে।
তো হঠাৎ করে আমরাও না বলে চলে এসেছি। যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এখন হট করে এসেছি যখন তোমাদেরকে তো জানালাম, আর এই যে এখন যাব। তো যাক বুনুটা খুব ভালো, আর আমরাও বলে গেলাম যে আমাদের ওখানে যেও বেরিয়ে এসো। আমরা এসছিলাম আমার যা এখানে বাবার বাড়ি, তো যাই হোক বললাম যে চলো পিয়ালী কার্তিকের বাড়ি যখন ওখানে, তো আমরাও একটু দেখা করে নিই। তো সেই সোর্সেই আসা, আমরাও হঠাৎ করে ওদেরকে না জানিয়ে এসছি, ওরাও জানে না আমরাও জানি না, যেভাবে আমরা হঠাৎ করে এসছি অ্যাকচুয়ালি আমরাও জানি না যে আসবো।
হ্যাঁ,
তো ভাবলাম যে যখন বললো যে চলো তোমরা দেখা যখন করতে চেয়েছো তো আজকের দিনটাই চলো। তো হঠাৎ করে এসেছি, কাউকে নিয়ে আসিনি, পিয়সী নিশান কেউ আসেনি, আমরা আর আমাদের দুই হাজব্যান্ডরাই এসছে, দুই ভাই তোমরা জম হ্যাঁ তো এসছি।
মানে কপত কপতি।
আর বুনুকে বললাম যেতে, আর তোমরাও দেখবে যে আমাদের বাড়ি কবে যাবে সেই অপেক্ষায় তোমরাও থাকো। হ্যাঁ তো তো এখন দেখতে থাকো যে টাটা।
টাটা।
তো আমরা বলেছি যে এবার বুনু আমাদের বাড়ি যাবে, তারপর আবার আসবো।